প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের নবম অধ্যায়ের দুই নম্বর সৃজনশীল নিয়ে। তোমরা জানো যে একটা সৃজনশীলের সমাধান আমরা দুটি ক্লাসে দিয়ে থাকি, কারণ একটা সৃজনশীলের অঙ্ক যদি একটা ক্লাসে আমরা দেই তাহলে ক্লাসটা অনেক বড় হয়। তাই আমরা রেয়ামিল বাদে বাকি যে দুইটা অঙ্ক থাকবে ওইটা দেবে এক ক্লাসে আর রেয়ামিল দেবে এক ক্লাসে। তা দেখো, আমার এই জায়গায় আজকে আলোচনা করব, আজকে আমরা করব ক নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার সৃজনশীলে ক নাম্বার। দুই নাম্বার সৃজনশীলে বলছে যে দফাগুলো রেয়ামিল অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করতে বলছে। আমরা জানি যে নগদ তহবিল এক এক তারিখ রেয়ামিল অন্তর্ভুক্ত হয় না। নগদ এক তারিখ এক মাস দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো টাকা আছে ছয় হাজার টাকা, টাকা আছে ছয় হাজার টাকা। দুই নম্বরে আছে মজুত পণ্য একত্রিশ তারিখ বারো মাস দুই হাজার সতেরো, মজুত পণ্য একত্রিশ তারিখ বারো মাস দুই হাজার দুই হাজার সতেরো, এটা হলো সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, পঁয়ত্রিশ হাজার টাকা। এইটা এটা যোগ করো, হয় হলো একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা। সমাপ্ত দাও। এই হলো আমার এই দফা, এই দফা দুটি রেয়ামিলে, যে যে দফাগুলো রেয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, নগদ তহবিল মানে প্রারম্ভিক নগদ তহবিল আর সমাপনী মজুত পণ্য, এই দুইটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। নগদ তহবিল আছে ছয় হাজার টাকা আর মজুত পণ্য আছে মানে সমাপনী মজুত পণ্য একত্রিশ তারিখ বারো মাস থাকলে সমাপনী, সমাপনী মজুত পণ্য আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এইটার এটা যোগ করলাম, পাইলাম হলো একচল্লিশ হাজার টাকা। এই একচল্লিশ হাজার টাকা আমার রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এখন আমরা করবো গ নাম্বার, জুবলি এন্টারপ্রাইজের মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মূলধন জাতীয় ব্যয় হলো স্থায়ী সম্পদ ব্যয়ের জন্য যে ব্যয়গুলো হয় ওগুলো বলে মূলধন জাতীয় ব্যয়। আমরা লিখতে পারি মূলধন জাতীয় ব্যয় ব্যয় মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে যেগুলো স্থায়ী সম্পদ ওগুলো বলে মূলধন জাতীয় ব্যয়। জাতীয় ব্যয়ের মধ্যে আছে কি আসবাবপত্র সাজসজ্জা, সাজসজ্জা পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র ও সাজসজ্জা, আসবাবপত্র ও সাজসজ্জা হলো পঞ্চাশ হাজার টাকা। প্রদায় বিল, প্রাপ্য বিল, সদস্য চিঠি। আর আছে দালান কোঠা, দালান কোঠা, দালান কোঠা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আসবাবপত্র ও সাজসজ্জা আছে পঞ্চাশ হাজার টাকা, দালান কোঠা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুইটাই আছে আমার মূলধন জাতীয় ব্যয়। আমি কি বলছি, মূলধন জাতীয় ব্যয় হলো যে ব্যয়গুলো স্থায়ী সম্পদের জন্য ব্যয় হয়, স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। আমার স্থায়ী সম্পদ আছে দুইটা, আসবাবপত্র সাজসজ্জা আছে পঞ্চাশ হাজার টাকা, দালান কোঠা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুইটা যোগ করো তাহলে হয় হলো পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকা হলো আমার মূলধন জাতীয় ব্যয়। আর এখন বলছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। দেখো মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় হলো দুই ধরনের, দুইটা নিয়ম। মূলধন মুনাফা জাতীয় ব্যয় হলো দুইটা নিয়মে করা যায়। একটা হলো বিক্রিত পণ্যের ব্যয় ব্যবহার করে, আর একটা সরাসরি ভাবে। দেখো আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয় ব্যবহার ছাড়া আমরা মুনাফা জাতীয় ব্যয় করি। প্রথমে আমরা লিখবো প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য আমার বইতে আছে মজুত পণ্য আছে এক এক তারিখ এক মাস দুই হাজার সতেরো, তাই আমরা প্রারম্ভিক লিখে দিলে তারিখ দেওয়ার প্রয়োজন নাই। মজুত পণ্য আছে চল্লিশ হাজার টাকা। তারপর আছে ভাড়া, ভাড়া লেখো, ভাড়া ভাড়া আছে পাঁচ হাজার টাকা। আমার ক্রয় নাই, তার জন্য আমি ক্রয় লাগবো না। প্রারম্ভিক মজুত পণ্য, তারপর আছে ভাড়া, ক্রয় নাই তার জন্য ক্রয় লাগবে না। কুড়ির সঞ্চিতি, কুড়ির সঞ্চিতি আছে, কুড়ির সঞ্চিতি হলো আয় হয়, এটা আমরা ব্র্যাকেটে আটকে দিতে পারি। কুড়ির সঞ্চিতি, কুড়ির সঞ্চিতি তিন হাজার টাকা, তিন হাজার টাকা ব্র্যাকেটে আটকে দাও, কারণ এটা আমার আয়, এটা মূলধন থেকে মানে মুনাফা ব্যয় থেকে বাদ হয়। তারপর আছে বেতন, বেতন ও বীমা আছে, বেতন আছে পাঁচ হাজার টাকা আর বীমা প্রিমিয়াম আছে আট হাজার টাকা। বেতন পাঁচ হাজার টাকা আর বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম আছে আট হাজার টাকা। আর আমার কোনো মুনাফা জাতীয় ব্যয় নাই। মুনাফা জাতীয় ব্যয় হয়, মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা বুঝি যে ব্যয়গুলা বছরে প্রতিষ্ঠানের ভিতর, মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা বুঝি যে ব্যয়গুলা বছরে একবার অথবা বারবার হয় তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। যে ব্যয়গুলা বছরে একবার অথবা বারবার হয় তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। এখন এই মুনাফা জাতীয় ব্যয় আছে এই কটাই, এই কটা যোগ করে শেষ করে সমাপ্ত জন্য।
এগুলো সব যোগ করো, হয় হলো পঞ্চান্ন হাজার। সমাপ্ত জের দাও, এই সমাপ্ত জের। এগুলো সব যোগ করলে হয় আটান্ন হাজার। আটান্ন হাজার থেকে তিন হাজার টাকা বাদ থাকে পঞ্চান্ন হাজার। এইটা হলো আমার মুনাফা জাতীয় ব্যয়। দেখো আমার কণা খ নাম্বারে বলছিল মুনাফা মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ করার জন্য যে ব্যয়গুলো হয় তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। মূলধন জাতীয় ব্যয় আছে দুইটা, আসবাবপত্র সাজসজ্জা, এটা সম্পদ, স্থায়ী সম্পদ পঞ্চাশ হাজার টাকা, দালাল কোটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এইটাও স্থায়ী সম্পদ। এইটা এটা যোগ করলাম হলো পঁচানব্বই হাজার টাকা, এটা পাইলাম পঁচানব্বই হাজার টাকা, সমাপ্ত জের দিয়ে দিলাম, এটা হলো মূলধন জাতীয় ব্যয়। আর একটা আছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝি আমরা যে ব্যয়গুলো বছরে একবার অথবা বারবার হয় তাকে মূলধন জাতীয় ব্যয় বলে। মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আছে প্রারম্ভিক মজুত পণ্য চল্লিশ হাজার টাকা, ভাড়া আছে পাঁচ হাজার টাকা, কুড়িন সঞ্চিতি, কুড়িন সঞ্চিত হলো মূলধন ব্যয়, এটা থেকে বাদ হইবে, মানে কুড়িন থেকে কুড়িন সঞ্চিতি বাদ হয়, তাই মুনাফা জাতীয় ব্যয় থেকে বাদ হয়েছে, এটা ব্র্যাকেট আটকাই দিলাম, মানে বাদ। বেতন আছে পাঁচ হাজার টাকা আর বিমা প্রিমিয়াম আছে আট হাজার টাকা। এগুলো হলো বছরে একবার অথবা বারবার হয়। এগুলো সব যোগ করলাম, এটা বাদ দিয়ে এগুলো সব যোগ করলে হয় আটান্ন হাজার। আটান্ন হাজার থেকে তিন হাজার টাকা বাদ হয়ে যাবে, কারণ যে মাইনাস আছে, হলো পঞ্চান্ন হাজার টাকা। এই হলো আমার মুনাফা জাতীয় ব্যয়। তাই পুরোটা হলো আমার, আমরা পাইলাম কি মুনাফা জাতীয় ব্যয় ও মুনাফা মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়। আশা করি তোমরা এই অঙ্কগুলো বারবার দেখবা, তাহলে এই ধরনের অঙ্ক কোনো সমস্যা হবে না।